এইবার আমি আপনাদের দেখাবো কিভাবে এক ক্লিকে সকল অভিভাবকের মোবাইলে ফলাফলের SMS পাঠাবেন। তো প্রথমে আমরা অষ্টম শ্রেণীর একটি ফলাফল, এই ফলাফলের সম্পূর্ণ SMSটি অর্থাৎ সম্পূর্ণ ছাত্রদের SMS আমি এক ক্লিকে পাঠাবো। তো কেমনে পাঠাবো? প্রথমে আমি ফাইলটি ওপেন করব। ওপেন করার অর্থাৎ কাজ শেষ করে সম্পূর্ণ নম্বর আপডেট করে এন্ট্রি করে সর্বশেষ আমাদের SMS জন্য প্রস্তুতি নিতে হবে। তো যাই হোক, আমি প্রথমে ডাবল ক্লিক দিয়ে ফাইলটি ওপেন করলাম, অর্থাৎ অষ্টম শ্রেণীর সফটওয়্যারটি ওপেন করলাম। ওপেন করার পর এখানে আমি পাসওয়ার্ড দিয়ে ঢুকলাম। ঢোকার পর আমাদের আউটপুট এখানে অল এন্ট্রি অ্যান্ড আপডেট, এটা হলো এন্ট্রি দেওয়ার জন্য, এটাও এন্ট্রি দেওয়ার জন্য। এটা হলো আমাদের আউটপুট অ্যানুয়াল রেজাল্ট 2024, অর্থাৎ 3 নম্বর যেতে হবে সকল প্রকার আউটপুট পাওয়ার জন্য। তো আমি এখানে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর দেখেন এখানে সেন্ড SMS লেখা আছে, অর্থাৎ এখানে ফলাফলটা যেরকম হয়েছে, যার যেরকম আছে এই ফলাফলটা আমরা দেখব। এখানে দেখেন টেবুলেশনে আমাদের 8জন ছাত্রের ফলাফল এখানে তৈরি হয়েছে। তো এই 8জন ছাত্রের আমাদের SMS ready করব এবং SMS পাঠাবো, এটা আমরা পাঠিয়ে দেখাবো। তো প্রথমে আমরা এই সেন্ড SMS click দেবো। ক্লিক দিলে ফাইল সেভ হওয়ার জন্য তৈরি হবে। তো পুরো ফলাফলটা এখানে সেভ হবে। আমরা আজকের তারিখ দিলাম, তারিখ দিয়ে আমরা ওকে দিলাম। ওকে দেওয়ার পর আমাদের আর সফটওয়্যারের কাজ নেই। সফটওয়্যার থেকে আমরা এই SMSটা এক্সপোর্ট করে নিয়েছি। এখন আমরা ক্লোজ করে দিব সফটওয়্যার। এবার মাই ডকুমেন্টে যাব। মাই ডকুমেন্টে এখানে দেখেন সেন্ড কোয়েরি সেন্ড SMS এখানে দেওয়া আছে যে 28 তারিখ আমি দিছিলাম। তো এটাকে আমি ওপেন করে দেখি, ডাবল ক্লিক। ওপেন করার পর এখানে দেখেন এই নাম্বারগুলো রেডি হয়ে আছে, অর্থাৎ আমি সব নাম্বার ভালোভাবে দেই নাই, তাই এই আমার 8 জনের কাজ করা হয়েছে। যদি আমি আরও বেশি কাজ করতাম তো বেশি কাজ হইতো আর কি। এখানে এটা এখানে মোবাইল নাম্বার, এই জায়গায় SMS লেখা থাকতে হবে। তো এখানে আমি দেখে নিই, এখানে আমাদের SMS লিখে দিতে হবে।
SMS। আচ্ছা, এখানে ফলাফলের SMS দেখেন, Kamal Uddin 5, GPA 2.7, total marks এত, প্লেস অ্যানুয়াল 2024, এখানে 8A, তার আইডি নম্বর 1, অর্থাৎ তার রোল 1, এখানে বাংলাতে বি, ইংলিশে বি, এভাবে সবগুলি নাম্বার দেওয়ার পরে অর্থাৎ বিপিএইচের সংকেত থাকলো, যে স্কুলের নামের একটা সংকেত, অর্থাৎ যে স্কুলের থাকবে ওই স্কুলের সংকেত থাকবে এভাবে। তো এখানে প্রতি বিষয়েই জিপিএ দেখাচ্ছে। এই একটা হলো মূলত এক রুলের এবং আইডি নম্বর আলাদা জিনিস। তো যাই হোক, এভাবে সবাটা রেডি হয়ে আছে। এখানে যদি আমার 200 ছাত্র রেজাল্ট থাকতো, 200 ছাত্র রেডি হয়ে থাকতো। তো আমরা এখানে SMS পাঠাবো, এখানে SMS পাঠাবো। তো আমরা এখন আমাদের ওয়েবসাইটে যাব। প্রথমে আমরা আমাদের ব্রাউজার ওপেন করলাম। ওপেন করার পর এখানে বাল্ক এসএমএস, হ্যাঁ বাল্ক এসএমএস এখানে আমাদের করা আছে। এইভাবে আপনারা এই ঠিকানাটা লিখবেন। আমি এই ওয়েবসাইটে পাঠাই, আমরা অন্য কোনো ওয়েবসাইটে পাঠাতে পারেন, যে ওয়েবসাইটে পারেন ওইটাতে যে ওয়েবসাইটে আপনাদের অ্যাকাউন্ট করা আছে ওই ওয়েবসাইট ওপেন করে নেবেন। আমরা ওপেন করে নিলাম। আমার কাছে এটা ভালো লাগে, আপনার কাছে কোনটা ভালো লাগে আপনি ওটা দিয়ে নিন। তো আমাদের আইডি পাসওয়ার্ড দেওয়া আছে, এখানে সংখ্যা দিতে হবে 1016। লগ ইন করলাম। আমার অ্যাকাউন্টটি এখানে ওপেন হয়েছে, আবু নুমান। তো আপনাদের অ্যাকাউন্ট এখানে করে নেবেন। করে নেওয়ার পর আপনি এখানে ডাইনামিক এসএমএসে সিলেক্ট করবেন। তারপর এখানে ফাইল ব্রাউজ করে দেখাবেন। আমার ফাইলটি ডকুমেন্টে আছে, এইটা 28 দিয়ে লিখছিলাম, ওপেন। এবার এখানে SMS click দিলে এখানে SMS চলে আসবে, অর্থাৎ ক্লিক দিলাম SMS চলে আসছে, SMS পুরোটাই। আর এখানে এখানে মোবাইল নাম্বারে ক্লিক দিতে হবে, অর্থাৎ মোবাইল নাম্বার নেবে এখান থেকে, আর SMS থেকে SMS নেবে। এখন আমরা যদি এখানে প্রিভিউ দেই তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের মেসেজগুলো রেডি হয়ে গেছে, অর্থাৎ একটি মেসেজ লাগছে এক নাম্বার জন্য, সবগুলি একটি মেসেজ লাগছে। যদি এখানে লেখা বেশি থাকে তাহলে হয়তো দুই মেসেজ আসতে পারে। এখন আমি সেন্ড করলে সেন্ড নাম্বারে চলে যাবে। তো যাই হোক, আমি সেন্ড করি নাই, আপনারা শুধু সেন্ড করবেন। সেন্ড করলে সাকসেসফুল দেখাবে এবং কয়টা নাম্বারে সাকসেসফুল আছে দেখেন, এখানে সব দেখাচ্ছে, যে এখানে সব ডিটেলস এখানে দেখাচ্ছে। আপনি এখানে দেখে তারপরে এখানে আমি এখানে মাত্র 7টি নাম্বার করে দেখাইলাম, 7টির মধ্যে 4টি এখানে ভ্যালিড আছে। তারপর এখানে আপনারা যদি যত নাম্বারই হোক অনেকগুলি একসাথে পাঠাইলে যেমন 6 7 8 9 সবগুলি এখানে এক্সেল ফাইলে নিচে নিচে দিয়ে এক ফাইলে আমরা একবারে সেন্ড করে আমরা পাঠাইতে পারবো এবং সবার মোবাইলে যাবে। এবং এখানে আগে আমার এখানে 85 টাকা আছে, আপনারা বিকাশ থেকে সহজে টাকা লুট করতে পারেন। এখানে যদি আপনি আমাদের 35 পয়সা মেসেজ কাটে, যেভাবে সুবিধা হয় করেন। তো আপনাদেরকে ধন্যবাদ।